ভাইয়া, আমি মসজিদে যাব, আমার টুপি কোথায় দেখেছো?
ন্যাংরা তো ছিলি, এখন মনে হয় কানা হয়ে গেছিস। এ কি এ কি, নে ধর।
ভাইয়া, আমাকে একটু মসজিদে দিয়ে আসো।
এখন মসজিদেও দিয়ে আসতে হবে। এই নে তো। শালার কানার জন্য একটু শান্তিতে কাজ করবো তাও পারি না।
হে আল্লাহ, এখন আমি কি করব? কার সাথে মসজিদে যাব? ভাই,
হ্যাঁ কি রে?
আমার পায়ে সমস্যা, আমি হাঁটতে পারছি না, আমাকে একটু মসজিদে নিয়ে যাবেন?
এই ন্যাংরা, তোর জন্য আমার নামাজে দেরি হয়ে যাবে না, থাকে একটু।
আজ নতুন ডাম্বেল বানাইছি, জিমি যেয়ে থুয়ে আসতে হবে।
ভাইজান, আমাকে একটু মসজিদে নিয়ে যেতে সাহায্য করবেন?
এই কি রে?
আমার এক পা ভাঙা।
আরে প্রতিবন্ধী, তোর জন্য আমার জিমি জাতি দেরি হয়ে যাবে না, খাই দিয়ে কাজ নেই আমার, তোমার মসজিদে নিয়ে যাবো না।
হে আল্লাহ, আমি এখন কি করব? তুমি তোমার বান্দাকে সাহায্য করো। হ্যাঁ, আপনি কে?
আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি তোমাকে নামাজে নিয়ে যেতে সাহায্য করতে, চলো আমার সাথে। এই তো তোমার মসজিদে চলে এসেছি, যাও নামাজ পড়ে এসো।
কিন্তু আপনি কে?
আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি। আল্লাহু আকবার।
হ্যাঁ, কোথায় গেল? আরে, আমার পা ভালো হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ।